সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসছি, একটি খুবই খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। প্রোডাক্টটি হলো প্লেক জিংক। আসলে যে প্রোডাক্টটি আপনাদের সামনে নিয়েছি নিয়ে এসেছি, প্রোডাক্টটি আপনারা ইউজ করলে বুঝতে পারবেন এর উপকারিতা। প্রোডাক্টটি আসলে ACI Animal Health এর। প্রোডাক্টটি তারা নতুনই বাজারে নিয়ে এসেছে। প্রোডাক্টটি খুবই ভালো মানের, মানে বিশ্বাস করে ব্যবহার করা যায় আর কি। আসলে আমি চেষ্টা করি, একজন খামার হিসেবে চেষ্টা করি আপনাদেরকে সবসময় ভালো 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 প্রোডাক্টের সাথে পরিচয় করে দিতে। যদি আপনারা আমার ভিডিওটা দেখে একটু উপকৃত হন, সেজন্য আমার এই প্রয়াস, একজন খামারি হিসাবে আরেকজন খামারিকে একটু সহায়তা করা, একটি ভালো মানের প্রোডাক্টের সাথে পরিচয় করে দেয়া, এই আর কি। তো যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা প্লেক জিংক। দেখতেই পাচ্ছেন প্লেক জিংক দ্রুত পানিতে দ্রবণীয়, একশো এম এল এর একটি বোতল। তো আপনারা প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটি যদি ব্রয়লার এবং লেয়ার লেয়ারের মুরগির ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে খুবই ভালো কিছু উপকারিতা পাবেন। যেমন এটা পালক তৈরিতে খুবই সহায়তা করে, মানে দ্রুত মুরগিকে পালক তৈরি করে দেয়, মানে বড় করতে সহায়তা করে আর কি। আর তাছাড়া যদি এটা ডিম উৎপাদনকারী মুরগির ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে এটা ডিমের খোসা তৈরিতে খুবই সহায়তা করে, ডিমের খোসা শক্ত করে। তাছাড়া যে কোনো অ্যান্টিবায়োটিকের সহযোগী চিকিৎসা হিসেবে হিসেবে এটি ব্যবহার করতে পারেন। অ্যান্টিবায়োটিক চিকিৎসা করলে দেখা যায় যে অনেক সময় অনেক প্রভাব পড়ে, সাইড এফেক্ট হয়। সেই সাইড এফেক্ট কাটিয়ে ওঠার জন্য প্রাণীকে, গবাদি প্রাণীকে শক্তিশালী করার জন্য এটি ব্যবহার করা হয়। আর তাছাড়া আপনারা দেখবেন যে অনেক গবাদি পশু মানে রুচিহীনতা, রুচি নেই আর কি, সেই সে সকল প্রাণীর ক্ষেত্রে এটা ইউজ করলে এটা রুচি ফিরিয়ে আনতে খুবই সহায়তা করে। তাছাড়া এটি মাছের ক্ষেত্রেও ব্যবহার করা যায়। এটা যেমন গবাদি প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করা যায়, মাছের ক্ষেত্রেও ব্যবহার করা যায়। মাছের নাভি পচা, ফুলকা পচা ইত্যাদি যে রোগগুলো হয়, সামনে তো শীতকাল, খুবই সমস্যায় পড়তে হবে খামারিদেরকে, লেজ পচা, এই সকল ধরনের সমস্যা এটা রোধ করবে প্লেক জিংক। এটার রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বৃদ্ধি করে। তাছাড়া যে কোনো আপনারা ভাইরাসজনিত রোগে প্লেক জিংক ইউজ করতে পারেন। এটার একটা ভালো একটি দিক হলো যেটা ভাইরাসের ক্ষেত্রেও ইউজ করা যায়। তাছাড়া গরু, গবাদি প্রাণী তো আছেই, আপনারা গরু, ছাগল, ভেড়া এদের ক্ষেত্রে ইউজ করতে পারেন। এটা একটু অর্গানিক একটি জিংক, একবার ইউজ করলে এর উপকারিতা বুঝতে পারবেন। আসলে প্রোডাক্টটি এত ভালো যে এর এক লিটার জিঙ্কের দাম একশো বিশ টাকা, মানে একশো এম এল এর জিঙ্কের দাম, সরি, এটার এক লিটার জিঙ্কের দাম বারোশো টাকা আর কি। মানে প্রোডাক্টটি এত ভালো, এত দামি জিঙ্ক বাজারে খুব কমই আছে। আপনারা প্রোডাক্ট ইউজ করেন, আমি নিজে ইউজ করেছি, খুবই ভালো মানের।
গবাদি পশুর আসলে সুস্থতা থাকতে যত রকম মানে যত রকম প্রকারভেদ আর কি একটা প্রাণীকে সুস্থ রাখার জন্য সব সব ক্ষেত্রে প্রোডাক্ট ইউজ করা যায়। এটা বড় প্রাণীর ক্ষেত্রে তিন থেকে পাঁচ মিলি, তিন থেকে পাঁচ মিলি আপনারা এটা ইউজ করবেন, পরপর তিন থেকে পাঁচ দিন ইউজ করবেন পাঁচ মিলি করে। আর ছোটো প্রাণীর ক্ষেত্রে অবশ্যই এক মিলি ইউজ করবেন, যত পরিমাণে কম ইউজ করা যায়। আর পোলট্রির ক্ষেত্রেও তাই, এক মিলি পাঁচ থেকে আট লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন ইউজ করবেন। তাছাড়া এটা যদি আপনারা মাছের ক্ষেত্রে কেউ ইউজ করে থাকেন তাহলে অবশ্যই আড়াইশো আড়াইশো মিলি এক টন খাদ্যের সাথে মিশাবেন। আসলে আড়াইশো মিলি বলতে এটা প্রায় দুই বোতল এবং আরেকটা বোতল অর্ধেক, আপনারা তিন বোতল ইউজ করতে পারেন এক টন খাবারের সাথে মিশাতে। পরপর তিন থেকে পাঁচ দিন ইউজ করবেন, তাহলে দেখা যাবে রেজাল্ট অনেক ভালো এসেছে। এই তো আপনাদেরকে প্রোডাক্টটি পরিচয় করে দিলাম। প্রোডাক্টটি বাজারজাত করেছে ACI Animal Health. তাছাড়া প্রোডাক্টটির আর একটা জিনিস লক্ষ্য করলে আপনারা দেখবেন যে প্রোডাক্টটির ভিতরে ওষুধ পরিমাপ করার জন্য একটি ঢাকনা আর কি কয় এটাকে কি বলে, একটা কর্ক রয়েছে। এখানে আড়াই এম এল থেকে শুরু করে সর্বোচ্চ পনেরো মিলি পর্যন্ত দেখা যাচ্ছে। আর পাশাপাশি চামচের কথা উল্লেখ করা আছে। আপনারা প্রোডাক্টটি মানে গবাদি প্রাণীকে খাওয়াতে খুবই সুবিধা হবে। তো এই পর্যন্তই, আপনারা প্রোডাক্টটি ইউজ করুন, করে দেখুন এর গুণগত মান কেমন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে এ পর্যন্তই। সামনে পরবর্তী নতুন কোনো প্রোডাক্ট কিংবা ভালো কোনো ভালো মানের প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। একটু বর্ণনা করব আপনাদেরকে যে যাতে আপনারা প্রোডাক্টগুলো সম্বন্ধে জানতে পারেন। তো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের যে বেল বাটনটি আছে সেটা অন করে রাখবেন, তাহলে নতুন যদি কোনো ভিডিও করি সেটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।